শুভ সকাল সবাইকে, নমস্কার। আজকে আমরা সবাই জানি যে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর প্রতি বছর আমরা police কমেমোরেশন ডে হিসাবে আমরা এখানে সমবেত হই। সারা ভারতবর্ষে এই কমেমোরেশন, police কমেমোরেশন ডে পালন করা হয় এবং এটাকে police শহীদ দিবস হিসাবে আমরা পালন করি। আমাদের এই আজকের দিনে দু হাজার পঁচিশের একুশে অক্টোবর আজকের দিনে আমরা সেই সব বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যারা দেশের সেবা করতে গিয়ে, আমাদের প্রোটেকশন করতে গিয়ে, আমাদের নিরাপত্তার জন্য যে নিজেদের আত্মবলিদান দিয়েছেন। ভারতবর্ষের যারা আধা সামরিক বাহিনী, police বাহিনী এবং দেশের সীমান্তে কর্তব্যরত যারা police ডিপার্টমেন্টের অধীনে আসে, সেসব জওয়ানরা যেভাবে কর্তব্য পালন করেছেন, আগামী দিনেও তারা, আমি আশা করি এবং আমরা জানি যে তাদের যে দক্ষতা ও পারদর্শিতা, সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করে। এবং আমাদের তো যারা নিরাপত্তা দান করেনি, তাছাড়া আমাদের সার্বভৌমত্ব অখণ্ডতাকেও কিন্তু ওনারা রক্ষা করেন। একটু আগে এখানে বলা হয়েছে যে উনিশশো উনষাট সালে একুশে অক্টোবর লাদাখে যে হট স্প্রিং, সেখানে টহল দিচ্ছিলেন আমাদের ভারতীয় জওয়ানরা, police, যারা police সে অধীনে আসেন। হঠাৎ করে চীনা সেনাবাহিনী অতর্কিতে হামলা চালায় এবং তাতে করে প্রায় দশজন আমাদের যে পুলিশের যারা জওয়ানরা ছিলেন, সেখানে তারা শহীদ হন। উনিশশো ষাট সাল থেকে সিদ্ধান্ত নেয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে প্রতি বছর একুশে অক্টোবর সারা দেশে আমাদের এই police শহীদ দিবস পালন করা হবে। উনিশশো একষট্টি সাল থেকে একুশে অক্টোবর দিনটি দেশব্যাপী police শহীদ দিবস পালন করছে এবং আমরাও ত্রিপুরাতেও কিন্তু সেই শহীদ দিবস পালন করছি। গত ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত সারা দেশে police ও নিরাপত্তা বাহিনী যারা আছেন, প্রায় ওয়ান হান্ড্রেড নাইনটি ওয়ান যারা ডিউটিতে ছিলেন police ও জওয়ান শহীদ হয়েছেন। এর মধ্যে ত্রিপুরার দুজন রয়েছেন, আপনারা দেখেছেন, ওনারা ওনাদের ফ্যামিলিরা এখানে উপস্থিত রয়েছেন। এর মধ্যে পুলিশের, রাজ্য পুলিশের sub inspector David Darlong এবং টিএসআর এর অষ্টম এইথ ব্যাটালিয়নের জওয়ান মিলন দেববর্মা ছিলেন।
Sub inspector David Darlong দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর উত্তর জেলার খেদাছড়ার কর্তব্যরত অবস্থায় তার গাড়ি গভীর খাদে পড়ে দুর্ঘটনা।